যারা হাইওয়ে রোডে সেফভাবে গাড়ি চালাতে চান তারা এই সিগন্যাল সম্বন্ধে জেনে নিন। তো আজকে আপনাদেরকে সিগন্যাল সম্বন্ধে জানানো হবে। এই সিগন্যালগুলো জানা থাকলে আপনারা সেফভাবে গাড়ি চালাতে পারবেন। দুই ধরনের সিগন্যাল সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। প্রথমত হচ্ছে বাধ্যতামূলক, দ্বিতীয় হচ্ছে সতর্কতামূলক। আমরা প্রথমে বাধ্যতামূলক চিহ্ন জানবো, সেটা কি কি। যেমন ধরেন, থামুন এবং আগে যেতে দিন, শুধুমাত্র রিক্সা চলাচল করবে। এই দুইটা সাইন সহ বাধ্যতামূলক সাইন আপনারা জেনে রাখবেন, মনে রাখবেন, তাহলে দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। তো চলেন দ্বিতীয় অংশটুকু জেনে নেই, সতর্কমূলক চিহ্ন সেটা কি কি হতে পারে। সামনে সড়ক পথচারী, সামনে স্কুল, দুই রাস্তা সংযোগ স্থল, এইগুলো হচ্ছে সতর্কতামূলক। এইগুলো অবশ্যই সতর্কভাবে চালাতে হবে। এইসব চিহ্ন দেখে ভালোভাবে গাড়ি চালাবেন, তাহলে দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। তো গাইজ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।